হ্যালো, বলছি,
হ্যাঁ, সুরজিৎ বাবু বলছেন? হ্যাঁ, আমি বিক্রম ঘোষের অ্যাসিস্ট্যান্ট বলছিলাম।
বলুন।
বিক্রমবাবু যেটা নেক্সট প্রজেক্ট করছেন, উনি তো দেখেছেন তো বিভিন্ন জিনিসপত্র দিয়ে মিউজিক করেন, গাল বাজিয়ে, চোখ বাজিয়ে, গান বাজিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলুন বলুন।
তো এইবার উনি চাইছেন যে এবার একটা টাক বাজিয়ে একটা অনুষ্ঠান করবে।
আচ্ছা,
তো সেটার জন্য আমাদের দরকার ছিল কিছু মানুষ যাদের আর কি মাথায় টাক আছেন। তো আপনি কি তার জন্য ইন্টারেস্টেড?
কিন্তু মুশকিলটা হচ্ছে কে বাজাবে। প্রথম কথা হচ্ছে আমার তাকে হাসতে যেতে গেলে তো তার প্রবলেম আছে না।
বিক্রম, আপনার যদি একটা অ্যাপয়েন্টমেন্ট দেন বিক্রমবাবুর সাথে, আপনি যদি ওনার বাড়িতে একদিন আসতে পারেন। হ্যাঁ, তো আপনার কি মানে সাইডে চুল নাকি আপনার পুরো মাথাটা টাক? পুরোটা টাক হতে পারবেন আপনি?
পুরোটা না, তবে কতটা আপনার হলে ভালো হয়?
পুরোটা হলে অ্যাকচুয়ালি বেস্ট হয়। সেটা দেখুন, আপনি এলে কথা বললে বোঝা যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
তো
স্যারের ক্ষেত্রে আমি একটা কথা বলছি, স্যার যে মানে ইনস্ট্রুমেন্ট সমস্ত কিছু যখন ভাবেন, তো স্যার আপনার মতন একটা আকাট লোকের একটা আকার জিনিস নিশ্চয়ই আছে, সেটা নিয়ে কোনো রকম কিছু এক্সপেরিমেন্ট বা সেই জাতীয় কিছু?
আকাশ মানে কি স্যার?
আকাট মানে আপনি জানেন না? তালবাদ্য সম্পর্কে আপনার ধারণা আছে?
তো ওনার ডেট অ্যাডজাস্ট করি, শোজ দেখি, এরকম কোঅর্ডিনেট করি। আমার তো অত
মানে আপনি হচ্ছেন আপনার স্যারের হ্যাঁ, তাই তো?
কি মানে অফিসিয়াল কাজকর্মগুলো দেখি।
অফিসিয়াল কাজকর্ম বলতে সকালবেলা হয়তো পটি করা
আচ্ছা, তার আগে আপনি কবে ন্যাড়া হতে পারবেন একটা যদি মানে আপনার টাক বাজানো হবে তো সেই কারণে,
হোক না, কিন্তু তার জন্য আমারও তো আবার টাইমের ব্যাপার আছে না। আপনি চাইছেন, কিন্তু আপনি চাইলে কি আমি সময় দিতে পারছি না তো।
আর তেল মাখিয়ে পুরোটাতে। স্যারের সাথে কথা বলবেন আপনি?
কথা বলা বোধহয় খুব দরকার নেই।
বিক্রম দা,
আপনি তো আছেন,
স্যার হ্যালো বললেন আপনি?
মানে আপনি কি পপ করে দিচ্ছেন নাকি?
না না, উনি হ্যালো বললেন,
হ্যাঁ, তো আপনি তো বলছেন।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি তো। আচ্ছা আচ্ছা।
আপনি একটু আপনার স্যার বলছেন যে আপনি আপনার একটু টাকটা বাজাবেন, আওয়াজটা কিরকম আসে একটু।
না, আমি তো এই আওয়াজটা তো আমি অন্য জিনিসের আওয়াজ ভাবলাম।
স্যার আপনি যদি একবার আপনার টাকটা বাজান, মানে স্যার শুনতে চাইছেন আপনার টাকের আওয়াজটা কীরকম।
কেন হঠাৎ করে বাজাবো কেন? না না, সেটা আমি তো
সব মানুষের টাক তো আলাদা হয়, মানে কারোর মানে মাথা আলাদা আলাদা অনুযায়ী।
এক মিনিট এক মিনিট এক মিনিট, 2 মিনিট পরে আমাকে একটু ফোন করুন না।
হ্যাঁ হ্যাঁ।
The Vodafone number you have called is currently switched off.